বিশ্বের অন্যতম পরাশক্তি রাশিয়া, চীন ও ভারত যুক্তরাষ্ট্রের সঙ্গে নানা ধরনের বৈরিতা ও দ্বন্দ্বে জড়িয়েছে। সোমবার উত্তর চীনের তিয়ানজিনে অনুষ্ঠিত সাংহাই সহযোগিতা সংস্থার অনুষ্ঠানে আন্তর্জাতিক গণমাধ্যমের সামনে ঐক্যের প্রতিচ্ছবি দেখিয়েছে এই তিন দেশ। ভিডিওতে দেখা যায়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন লাল কার্পেটে হাত ধরে এগিয়ে যাচ্ছেন হাস্যোজ্জ্বল শি জিনপিংয়ের দিকে, যিনি তাদের স্বাগত জানানোর জন্য অপেক্ষা করছিলেন। এই ছবি নিয়ে সাউথ চায়না মর্নিং পোস্ট একটি প্রতিবেদন করেছে। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, শি জিনপিং, পুতিন ও মোদি হাসছেন, কিন্তু কার দিকে? মূলত তিন নেতা একত্রিত হওয়ার সময় এক অনুবাদক পুতিনের কথার অনুবাদ শুরু করেন, আমরা তিন বন্ধু বলে। কিন্তু শীর্ষ সম্মেলনের প্রেস সেন্টারের সম্প্রচার সংকেত বাকিটা অনুবাদককে পুরোপুরি ঢেকে দেয়। মোদির সময়কালে কয়েকবার হাসি ফুটে ওঠে এবং তিনি দুবার পুতিনের হাত ধরেন। তবে তিন বিশ্বনেতা প্রযুক্তি উদ্ভাবন এবং কৃত্রিম বুদ্ধিমত্তার উপর অর্থনৈতিক সহযোগিতা, আঞ্চলিক নিরাপত্তা এবং টেকসই উন্নয়নের বিষয়ে কথা বলেছেন বলে জানা গেছে।